আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. তো নতুন প্রজেক্টে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই প্রজেক্টে আমরা Figma to H T M L শিখব। তো Figma মূলত কি? Figma হচ্ছে কি একটা অনলাইন টুলস, এখানে ডিজাইনাররা আসলে ডিজাইন করার জন্য ব্যবহার করে থাকে, আর ওইটা থেকে আমরা এইচটিএমএল আমরা কনভার্ট করে থাকি। তো Figmaটা কেন করবো, যদি আমি একটু জাস্ট একটু সামারি রেখেই বলি, যখন আমরা একটা কোনো একটা ওয়েবসাইট ডিজাইন করতে যাই, তখন যে প্রথম যে সমস্যা ফেস করি, যে আমরা আইডিয়া, যে এটার লেআউট কী হবে, কোন লেআউট আমরা তৈরি করব, এখানে কোন মানে প্রাইমারি কালারটা হবে, আমরা ছবি কি ইউজ করব, মানে এভরিথিং আমাদের একটা অনেক চিন্তা করতে হয়। দেখা যায় কি যে কোর্স করতে যত সময় লাগে তার চেয়ে তিন গুণ চার গুণ বা আরও বেশি সময় লাগে আইডিয়া জেনারেট করতে গিয়ে। তারপর হচ্ছে কি, দেখা গেল যে ডিজাইন করলাম নিজে আইডিয়া মতো, তখন ক্লায়েন্ট বললো যে এটা পছন্দ হয় নাই, তখন আর ঝামেলা, তখন আবার তার পছন্দ মতো আবার চেঞ্জ করতে হয় অনেক কিছু। তো এই যে হ্যাসেলগুলা দূর করার জন্য আমরা যে টুলসটা ইউজ করতে পারি, এটা হচ্ছে আমার Figma। তো আমি আগের প্রজেক্টে আমি পিএসডি টু এইচটিএমএল দেখাইছিলাম, তো পিএসডি টু এইচটিএমএল মতো ফিগমাটাও সেম। তো এখানে পার্থক্য হচ্ছে গিয়ে পিএসডি ফাইলটা লোকালি থাকে, যে এটা আপনি কাউকে শেয়ার করতে পারবেন না, যদি আপনি কম্পিউটার স্ক্রিন শেয়ার ওই টাইপের কিছু। আর ফিগমার সুবিধা হচ্ছে গিয়ে Figma যেহেতু অনলাইনে আপনি লিঙ্ক শেয়ারের মাধ্যমে জায়গার সাথে শেয়ার করতে পারেন। তো এটাও তো একটা পিএসডি বা পিএসডি একটা অনলাইন ভার্সন ফিগমাটা, আপনি যদি পিএসডি বুঝতে পারেন তাহলে ফিগমাটা খুব দ্রুত বুঝতে পারবেন। তো এই ফিগমার যেহেতু আমরা ডিজাইন সব রেডি থাকবে, তো আমাদের কাজটা অনেক আগায় যাবে, অনেক সুবিধা হবে। কারণ যেহেতু এটা আগে যে যারা ইউআই ইউএক্স ডিজাইনার আছে তারা ক্লায়েন্টের সাথে ডিসকাস করে একটা লেআউট তৈরি করে, করার পরে যখন ক্লায়েন্টটা অ্যাপ্রুভাল দিয়ে দেয় যে না এইটা আমার ফাইনাল ডিজাইন, এইটা আমি চাইতেছি, তখন গিয়ে আমাদের ফ্রন্ট এন্ড ডেভেলপার বা আমাদের যে ওয়েব ডিজাইনের পার্টটা ওইটা চলে আসে। তখন আমাদের কাজটা হচ্ছে গিয়ে Figma ফাইলটা দেখে দেখে ওইটা কনভার্ট করা। তো চলুন আমরা দেখে আসি Figma আসি কীভাবে ইউজ করে। তো আশা করি জাস্ট সামারিকে বুঝতে পারছেন আমরা কী ইউজ করবো। আমি জাস্ট থিওরিটিক্যাল পার্টে গেলাম না, আর জাস্ট এমনি বলে দিলাম। তো আরেকটা বিষয়, আমরা এই কোর্সে আসলে কী কী শিখবো ওইটা দেখে ফেলি যে আমরা কী কী টুলস আমরা ইউজ করবো। তো যেহেতু আমরা এইচটিএমএল কনভার্ট করবো, আমরা অবশ্যই চেষ্টা করবো কোনো ফ্রেমওয়ার্ক ইউজ না করে, যেমন বুটস্ট্র্যাপ ফাইভ ইউজ না করে একদম র কোডিং দিয়ে করার জন্য, কারণ যাতে আমার সাইটটা অনেক লোড হয়, এক্সট্রা কোনো কোড লোড না হয়। কারণ ইতিমধ্যে আপনারা জানেন আমরা SASS, flexbox, grid layout, jQuery plugin, responsive ডিজাইনটা দিয়ে একটা ফুল প্রজেক্ট তৈরি করছি। তো আমি এই প্রজেক্টটাও আমি সম্পূর্ণ এগুলোতে আবার তৈরি করবো, কারণ তাহলে আমাদের আপনাদের আবার প্র্যাকটিস হয়ে যাবে। আর আমি এটা কেন জোর দিতেছি, কারণ ফ্রেমওয়ার্কের উপরে নির্ভরশীল হইলে আসলে কোডটা প্রপারলি শেখা হয় না। যত আপনি কাস্টম তৈরি করবেন তত আসলে ভালো, তো আপনার নলেজটা আরও বাড়বে, আপনার কোড স্ট্রাকচার যে বেসমেন্টটা আরও স্ট্রং হবে। তো এখন আমরা কী কী শিখবো এই প্রজেক্ট শেষে, আমরা অবশ্যই SASS ইউজ করবো, সাসের সাথে ফ্লেক্স বক্স, তারপরে Grid Layout এবং jQuery plugins, এই চারটা অবশ্যই ইউজ করবো। এবং সবশেষে আমরা এটাকে রেসপন্সিভ করবো, মানে যে কোনো যাতে ডিভাইসে সাপোর্ট করে।
তারপরে আমরা এখানে অবশ্যই প্রপার যে কমেন্ট স্ট্রাকচার, তারপরে কোড স্ট্রাকচার, এগুলো আমরা ফলো করবো। তারপরে আমরা ডাব্লিউ থ্রি সি যে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম যেটা আছে ওইখান থেকে আমরা কোডটা ভ্যালিড করবো যে কোডটা সব ঠিক আছে কিনা। তারপরে এসে গিয়ে আমরা লাইভ সার্ভার আপ করবো এবং আরও অনেক কিছু আছে যেটা মানে যখন কোর্সে আপনার ধীরে ধীরে বুঝতে পারবেন। তো আমি প্রথমে রিকোয়েস্ট করবো একটু ধৈর্য নিয়ে কষ্ট করে সবগুলো ভিডিও দেখে তারপরে প্র্যাকটিস করবেন, কারণ এটা আপনার অনেক অনেক হেল্প হবে, এটা বলতে পারি। তো চলুন আমরা দেখাচ্ছি ফিগমা জিনিসটা কি বা ফিগমা কি করে আসলে। তো গেলাম ব্রাউজারে, তো ওদের যে অফিসিয়াল সাইটটা এটা হচ্ছে ফিগমা ডট কম, এই অ্যাড্রেসে যাবেন। তো যাওয়ার পরে এখানে বলা আছে এই যে অনলাইন টুলসটা আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হতে হবে, ওদের কমিউনিটি পার্ট আছে, অনেক রিচ একটা জিনিস, সব কিছু আমরা দেখবো আস্তে আস্তে। তো এখানে আপনি চাইলে যদি আপনি ইতিমধ্যে অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করে আমরা এই যে এখান থেকে গিয়ে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট করতে পারেন, অথবা চাইলে আপনি গুগলের সাহায্যে আপনি অ্যাকাউন্ট, যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট আছে আমি আর তৈরি করতেছি না, তো এখানে তৈরি করা এত সিম্পল। আপনি যদি অন্যান্য যে কোনো সাইটে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে আপনি এখানে ইজিলি পারবেন। তো আমি সরাসরি লগ ইনে, যেহেতু আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তো আমার গুগল দিয়ে লগ ইন করে ফেলি। আমি এখান থেকে গুগলে লগ ইন করলাম, একটু সময় নিতে পারে, আমরা একটু ওয়েট করি। আচ্ছা, আমার এটা লগ ইন হয়ে গেছে। তো আপনি যখন প্রথমবার ঢুকবেন তখন এই জায়গাটা আপনি খালি দেখবেন। তো যেহেতু আমি ইতিমধ্যে অনেকগুলো কাজ করা আছে, এই জন্য আমাদের যে অল ফাইলগুলো দেখা যাচ্ছে এখানে। তো ফিগমা মূলত কি, একটা ডট এফআইজি একটা ফাইল আমাদের প্রোভাইড করা হয়, এই ফাইলে এভরিথিং দেওয়া আছে। তো আমরা এই কোর্সে যে প্রজেক্টটা করবো, এই যে আমাদের ইনস্ট্রাক্টর, এই যে ডিজাইনটা একটা মাল্টি পেজ সাইট। তো আমি এখানে জাস্ট একটু রাইট ক্লিক করে ওপেন ইন নিউ ট্যাবে দিলাম, চাইলে আপনি সরাসরি এখানে ওপেন করতে পারেন, যেটা আপনার সুবিধা। ওকে, আর এটা আপনি সবসময় অনলাইন ইউজ করতে হবে। এই যে এই হচ্ছে গিয়ে আমাদের ফাইলটা, মানে যেটা আমরা কনভার্ট করবো, এইগুলোকে আমাদের লেয়ার বলা হয়। এইখানে বিভিন্ন অপশন কোর্স সবগুলো আমরা দেখবো আস্তে আস্তে। তো প্রথমে আমরা আসি, এইটা কিন্তু অনেক ছোটো অবস্থা আছে, আমি চাইছি একটু জুম করার জন্য। তো জুম কীভাবে করবেন, কন্ট্রোল চাপ দিয়ে মাউসের যে হুইলটা আছে ওইটা একটু ঘোরাবেন, তাহলে এটা জুম হবে। এখন জুম হওয়ার সাথে সাথে এই যে চলে গেছে, আমি কি মুভ করবো, এই যে টুলটা আছে এটাকে বলা হয় হ্যান্ড টুল। তো এইখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে ড্রাগ করে আপনি একটু নিয়ে আসবেন। এই হচ্ছে গিয়ে আপনি ইজিলি যে কোনো মুভ করতে পারবেন। তো এখানে এখন একটা লম্বা লম্বা টান আছে, আমি একটু কাউন্ট করি, one two three four five six seven eight nine ten eleven twelve, মানে বারোটা কলাম যেটা আমরা গ্রিডে ইউজ করি। তো এইটা কোথা থেকে আসতেছে, এই যে এখানে যাবেন, এল চিহ্ন ক্লিক করার পরে এখানে দেওয়া আছে লেআউট গ্রিডস বা শিফট প্লাস জি, ক্লিক করলে এইটা চলে যাবে, আবার ক্লিক করলে চলে আসবে এটা। আর এখান থেকে আপনি চাইলে এই যে জুম ইন জুম আউট, এই যে বলা আছে কন্ট্রোল প্লাস কন্ট্রোল মাইনাস অথবা জুম টু ফিট, আপনি যে সুবিধা আপনার স্ক্রিনে অ্যাডজাস্ট করতে পারেন এটা।
আর এগুলো হচ্ছে আমাদের লেয়ার, আগে বলছিলাম। আর আমি একটু ডান দিকে যাই, তো আমি যদি প্রথম ফাইলটা একটু রিভিউ দিই, তো প্রফেশনাল যখন কেউ আপনার কোড মানে ডিজাইন করবে তখন সে একটা ফাইল দিয়ে দেবে আপনাকে, স্টাইল গাইড বা টাইপোগ্রাফি জ্যামে দেখ, এইরকম একটা ফাইল থাকবে। এইখানে আমাদের কমন যে সাইজগুলো এখানে সবগুলো ডিক্লেয়ার থাকবে, যে ওদের যে আমি একটু যদি জুম করি এখানে, যে ওদের হেডিং ওয়ান সাইজটা কত, ছাপ্পান্ন pixel, line height sixty one point six pixel, heading two, তারপরে heading three four five six, তারপরে এখানে ফন্টটা ইউজ করা হয়েছে, ইন্টার ফন্টটা ইউজ করা হয়েছে, এবং বোল্ড, তারপর সরি বোল্ড ইউজ করা হয়েছে, মিডিয়াম ইউজ করা হয়েছে, নর্মালটা ইউজ করা হয়েছে, এবং কালারগুলা যেখানে কোন কালার ইউজ করা হয়েছে, এই যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে প্রাইমারি কালার। মানে এই ফাইলে মানে টাইপোগ্রাফি রিলেটেড যা যা আছে সেগুলো প্রোভাইড করা হয়। আর এইটা থেকে আমাদের হোম পেজ, কীভাবে বুঝলাম, এখানে লেখা আছে হোম, এই যে দেওয়া আছে টাইটেলটা। খেয়াল করুন ডিজাইনটা খুবই সিম্পল এবং প্লেন ডিজাইন, কিন্তু মনে রাখবেন প্রফেশনাল কাজগুলো আসলে এইরকম হয়, মানে খুব বেশি গর্জিয়াস হয় না, মোটামুটি যাতে ইউজার ফ্রেন্ডলি হয়। তো আমাদের কি আছে, লোগো আছে, মেনু আছে, এখানে একটা বাটন আছে, তারপরে একটা আমাদের ব্যানার হিয়ার সেকশন একটা আছে, তারপরে আমাদের সার্ভিসেস পার্টটা আছে, তারপরে আমাদের অ্যাবাউট আছে পার্ট, তারপরে মিট our team, তারপরে হচ্ছে গিয়ে আমাদের রিসেন্ট ওয়ার্কস যে পার্টটা আছে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের এফএকিউ পার্ট, ওইটা আমাদের জেকিউ প্লাগইন দিয়ে করতে হবে, তারপরে আমাদের কাস্টমার টেস্টিমোনিয়ালস পার্ট আছে, আমাদের একটা সিটিএ পার্ট দেওয়া আছে, এবং লাস্টে আমাদের ফুটার পার্ট দেওয়া আছে। আমি যদি ডান দিকে যাই, এরপরে পেজটা হচ্ছে গিয়ে আমাদের পোর্টফোলিও পেজ। তো ইউজার যখন এই এইখানে ক্লিক করবে, এই যে বলা আছে ভিউ সি অল পোর্টফোলিও, তো ক্লিক করলে আসলে আমাদের এই পেজটাই লোড হবে। তো এখানে একটা ব্রেড কাম পার্ট আছে, এখানে রিসেন্ট ওয়ার্কগুলো দেওয়া আছে এখানে চারটা পাঁচটা। আর এটা হচ্ছে আমাদের সিঙ্গেল পোর্টফোলিও, যখন এই যে পোর্টফোলিও সিঙ্গেল টেমপ্লেট ক্লিক করলে আমাদের এই পেজটা আসবে। তো আমাদের এই যে এটা নিয়ে আসবে, একটা ছবি দেওয়া আছে এখানে, একটা মোর প্রজেক্টস, ওকে ফাইন। আর ফাইনালি আমাদের কন্ট্যাক্ট পেজটা দেওয়া আছে, এখানে একটা কন্ট্যাক্ট পেজ থাকবে, আমরা এটা ডিজাইন করে ফেলবো। ওকে, এখানে দেখুন যে কীভাবে দেওয়া আছে সব কিছু, এবং লাস্টে ফুটার দেওয়া আছে। তো এই হচ্ছে গিয়ে আমাদের প্রজেক্টের ওভারভিউ। তো আমরা এই ফুল প্রজেক্টটা করবো সাসের সাহায্যে, গ্রিড, ফ্লেক্স বক্স এবং জেকুয়েরি প্লাগইনসের সাহায্যে, এবং লাস্টে অবশ্যই রেসপন্সিভ করবো। তো আমি আপনাদের সাথে কোডটা শেয়ার করে দেবো। কীভাবে শেয়ার করবো, আমি এখান থেকে আপনাদের এখানে এই যে শেয়ারে ক্লিক করলে এই যে কপি লিঙ্ক, আমি লিঙ্কটা দিয়ে দেবো, পরবর্তীতে আপনার চাইলে এখান থেকে ইজিলি ফাইলটা পেয়ে যাবেন। আর ফাইলটা পাওয়ার পরে জাস্ট ক্লিক করলে আপনাদের যার যার সাইটে এটা ওপেন হবে এটা। ওকে, তো এই ছিল আমাদের মোটামুটি ওভারভিউ। মানে যেহেতু আমরা ফিগমা নিয়ে ডিটেলস শিখতেছি না, মানে আমরা যেহেতু দরকার নেই আমাদের এই ফিগমা টুলস মানে ফাইলটা কনভার্ট করা যা যা শেখা দরকার আমরা এটুকু শিখবো, আর এটুকু বুঝতে পারলে আসলে এনাফ, অনেক কিছু জানতে হবে আমাদের। তো এই ছিল আজকের ক্লাসটা। তো আগামী ক্লাসে আমরা আলোচনা করবো আমাদের ফাইল স্ট্রাকচার নিয়ে, আমরা কি কোন ফাইল তৈরি করবো, যেহেতু আমরা সাস তৈরি করবো আমাদের স্ট্রাকচার ফলো করতে হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।